যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে গ্রাস করা দাবানলের বেগ যেন থামানোই যাচ্ছে না। এখনও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল। এর মধ্যেই আগুনের ঝড় নতুন করে এখন দিক পরিবর্তন করছে। নতুন করে ক্যালিফোর্নিয়ায় আরও একটি কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিয়েছেন। স্থানীয় সময় সোমবার নতুন করে ভেঞ্চুরা কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়ে। এরই মধ্যে পুড়ে গেছে 5 একর ভূমি। আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা, তবে তীব্র বাতাসে বেগ পেতে হচ্ছে তাদের। জাতীয় আবহাওয়া সার্ভিস সতর্ক বার্তায় জানায়, মঙ্গলবার 100 কিলোমিটারেরও বেশি বেগে বাতাস বইতে পারে। এতে যেসব জায়গায় গত কয়েক মাস কোনো ধরনের বৃষ্টি হয়নি, সেগুলো আগুনের সূত্রপাতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। ক্যালিফোর্নিয়ার ফরেস্ট্রি ও ফায়ার প্রোটেকশন বিভাগের তথ্য মতে, অঙ্গরাজ্যটিতে বর্তমানে 124টি ছোট বড় দাবানল দেখা দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে 164 বর্গ কিলোমিটারের বেশি জায়গা। ধ্বংস হয়েছে 12,000-এর বেশি অবকাঠামো। পুড়ে ছাই হয়ে গেছে এলাকার পর এলাকা। ঘরবাড়ি সহ দামি সব স্থাপনা মিশে গেছে মাটির সঙ্গে।